যা আমার বন্ধুরা এনে বই রয়েছে, স্পিড মনে করিয়া তা করে মাল খাওয়াই দিব, বুঝছেন? আপনারা দেখেন কি করি, তা করে পাগলা বানাই দিমু ডাইরেক্ট তা করে। এ বন্ধু নে এটা খা স্পিডটা।
বুঝলাম না বন্ধু, হঠাৎ করে তুই স্পিড খাওয়াইতেছস, এমনে তো দিহি কোনো সময় খাওয়াস না, কাইন্দা মইরা যায় খাওয়ার লাগে খাওয়াস না। বুঝলাম না বন্ধু, তুই আমার দিলে হ্যাঁ নিল গা। আরে আমি খাই লই।
এই
সেই স্বাদ বন্ধু, মিষ্টি মিষ্টি বাবা একটু ইয়া লাগতেছে।
মাথা এরম
হুম হুম
ঘুরতেছে কি লিগে রে?
বন্ধু
তুইও খা, মজা লাগে রে।
হ্যাঁ, আমার তো
হুম
সেই লাগতেছে, আমার তো মাথা ঘুরতেছে রে, আমি তো শেষ।
হুম হুম এই হুম উঠে না বন্ধু,
কি খাওয়াইছ
কি খাওয়াইস বাবা?
তুই কি খাওয়াইছস? কি খাওয়াইছস? এ মাথা কিরম লাগতেছে?
বন্ধু? এটা তো তোর লগে আলোচনা করি আসলাম না, এটা তো তুই তারে খাওয়াইছস কানে আইরা।
হুম হুম কি সে কি?
আরে এটা তো মাল আনছিলাম, ওতে খাবলা মেরে খাইছে।
ওই
আরে দে আরো খাই। হুম হুম হুম
এই, আমার মাথা পেন নেই ঘুরতেছে, কি খাওয়াইছ তুই?
হুম হুম হুম
হ্যাঁ, কি খাওয়াইছে রে, মাথা খালি ঘুরতেছে রে।
এই রে বাহ বন্ধু, বাহ মজা।
হ্যাঁ, এরে খাওয়া না কি খাওয়াইছে?
বন্ধু তুই কি আনলে বন্ধু?
আরে বন্ধু এটা তো বাংলা আনছিলাম, তুই তো তারে
স্পিড খাওয়ার কথা কইয়া
আরে
খাওয়াই দিলি,
মাথা লয়ে গেছে।
ভাই উঠুন,
হ্যাঁ, কি কাজ?
এখন কি করা?
এটা কি গোল্ডেন এরিয়া?
এটা কি স্বর্ণ দেখতাছি নাকি?
কই গেছে
দে তাড়াতাড়ি দে, আরো খাইয়া ভাই। কি খাওয়াইছ? মাথা দেওয়ার পাগল বানাইয়া দিছ। কি খাওয়াইছ?
এ বন্ধু
বন্ধু? কই আছি আমরা
আমরা তো আছি আজকানে।
হ্যাঁ, ও গাছ রাগাত বুঝতেছি না, কোনটা কি বুঝতেছি।
বন্ধু? আজকানা আঘাত না, আমরা তো কক্সবাজার সামনে আছি।
কইদা হ্যাঁ, ও পানি
পানি, অনেক পানি।
আরে না কক্সবাজার না, আমরা প্লেনের উপরে যাও না, প্লেনের যে ইয়া আছে বসে রয়েছি।
কই আছি? সমুদ্র বন্দর আছি নাকি? হ্যাঁ,
আরে কি কও মিয়া,
আরে না, কক্সবাজার
ওই তুই না কইছ তারপর স্পিড খাওয়াইছ, তুই অনেক স্পিডের বদলে আমার কি খাওয়াই দিছ?
আরে তোমার তো মিয়া কইছি না, আমি তার লগে আলাপ করছি।
হ্যাঁ
এটা মজা।
হ্যাঁ।
একটু আছে। হুম সেই আলা কাট করো, কাট করো।
আরে না।